মায়ের অষ্টধাতুর এই মূর্তি অপূর্ব সুন্দর লাগছে। মন্দিরের ভেতরটা যদি তোমাদের দেখাই, স্মৃতিসৌধ বলা যেতে পারে। রয়েছেন মহাদেব।
বাংলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক মন্দির। পাল সাম্রাজ্যের পতনের পর সামন্ত সেনের হাত ধরে একাদশ ও দ্বাদশ শতকে বাংলায় শুরু হয় সেন সাম্রাজ্য। গড়িয়ার বড়াল অঞ্চলে একটি দিঘি থেকে উদ্ধার হওয়া পাল ও সেন যুগের বেশ কিছু স্থাপত্য ভাস্কর্য এই দাবি রাখে। কথিত আছে সতীর বাম করতালু পতিত হয়েছিল এই অঞ্চলে। পরবর্তীতে সেন বংশের এক প্রতিনিধি একটি মন্দির নির্মাণ করেন, যা বর্তমানে ত্রিপুর সুন্দরী শক্তিপীঠ নামেই পরিচিত। সম্প্রতি নবরূপে সজ্জিত এই মন্দিরের গর্ভগৃহ এবং পাঁচ হাজার বর্গফুটের বাতানুকূল শ্রদ্ধাঞ্জলি ভবন নির্মিত হয়েছে।
এই মুহূর্তে আমি রয়েছি শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরের যে তোরণ, সেই তোরণের ঠিক সামনে। আর লোকেশন যদি বলি তাহলে একদম বোড়াল হাই স্কুল তার ঠিক পাশেই। আর এই তোরণ থেকে একদম সোজা পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু মন্দিরটা রয়েছে। আর নিয়ারেস্ট মেট্রো যদি বলি তাহলে নিয়ারেস্ট মেট্রো হচ্ছে কবি নজরুল। তো ওখান থেকে তোমরা চাইলে হেঁটেও আসতে পারো বা অটো করেও আসতে পারো। হাঁটতে হাঁটতে চলে এলাম ত্রিপুর সুন্দরী মন্দিরের তোরণ থেকে একদম মন্দিরের যে মূল ফটক তার সামনে। এখানটা রয়েছে মন্দির খোলার সময় সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা। আর তোমরা যারা পুজো দিতে আসবে তা পুজোর যে সামগ্রী সমস্ত কিন্তু এইখান থেকে পাওয়া যাবে। পুজোর সমস্ত প্রকার সামগ্রী এখানটা থেকে তোমরা নিতে পারবে। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। মন্দিরের যে মূল ফটক, ওখান থেকে প্রবেশ করেই তোমাদের ডান হাতে পড়বে একটি মহাদেবের মন্দির। রয়েছেন মহাদেব এবং মা কালীও রয়েছেন এখানে। আর এই মন্দির চত্বর কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, কারণ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই মন্দির নতুনভাবে সেজে উঠেছে, আবারও নতুনভাবে খুলে দেওয়া হয়েছে ভক্তদের জন্য। আর এইখানটায় জিনিসটি রয়েছে চিন্তামণি সবিতা কানন, একটা স্মৃতিসৌধ বলা যেতে পারে। মন্দিরের ঠিক পাশেই একটি বাঁধানো জলাশয় রয়েছে, যার মধ্যে একটি ফোয়ারা রয়েছে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এটিকে।
ত্রিপুর সুন্দরী বা দেবী ষোড়শী হলেন সনাতন ধর্মের এক দেবী। ইনি দশমহাবিদ্যার অন্যতমা। ত্রিপুর সুন্দরী রাজ রাজেশ্বরী নামেও পরিচিতা। তিনি দেবী পার্বতীর আরেক স্বরূপও বটে। শিবপুরাণের উমা সংহিতায় এর সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা আছে।
এই মুহূর্তে আমি যে জলাশয়ের সামনে রয়েছি, মন্দির থেকে খানিকটা দূরেই এই জলাশয়টি রয়েছে। এইটি সেনদিঘি নামে পরিচিত এলাকাবাসীর কাছে। আর আজ থেকে প্রায় প্রায় ছশো সাতশো বছর আগে কিন্তু এই দিঘি থেকেই মায়ের মূর্তিটি পাওয়া গিয়েছিল। এই মুহূর্তে রয়েছি মায়ের যে গর্ভগৃহ তার ঠিক সামনেটায়, আর আমার বাঁ হাতেই রয়েছে মায়ের মূল গর্ভগৃহ। আর মায়ের গর্ভগৃহের উল্টো দিকেই রয়েছে নাট মন্দির। আপাতত নাট মন্দির বন্ধ রয়েছে, সকাল বা দুপুরের দিকে তো খোলা থাকতে পারে নাট মন্দির। আর ভেতরে কিছুটা এরকম রয়েছে নাট মন্দিরের।
তৎকালীন বোড়াল গ্রাম বা অধুনা গড়িয়ার বড়াল অঞ্চলের এই শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী দেবী পৌরাণিক বাহান্ন পীঠের অন্তর্গত। সতী দক্ষ যজ্ঞে দেহত্যাগ করিলে বিষ্ণুচক্রে তাহার শরীর বাহান্ন অঙ্গে খণ্ডিত হইয়া যে যে স্থানে পতিত হয়েছিল সেই সেই স্থান এক একটি পীঠস্থানে পরিণত হয়েছে। কথিত আছে কালীঘাটে ভাগীরথীর পূর্বকূলে দেবীর দক্ষিণ চরণের উংলি এবং বোড়াল গ্রামে ভাগীরথীর পশ্চিম কূলে দেবীর উংলিবিহীন বাম করতালু পতিত হয়েছিল। বোড়াল গ্রামে অধিষ্ঠাত্রী দেবী, আর দেবীর দ্বিতীয় নাম হলো ত্রিপুরা সুন্দরী। এই দ্বিতীয় নাম উদ্ভব হলো যখন দেবী প্রবল পরাক্রমশালী ত্রিপুরা নামক অসুরকে নিধন করেন। এই দেবীর ভৈরব শ্রী শ্রী পঞ্চানন দেব। ইনি এই দেবী পীঠের পশ্চিম দিকে সেন দিঘির পশ্চিম কূলে অবস্থান করিতেছেন। অধুনা এই দেবের একটি নতুন মন্দির নির্মাণ হইয়াছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একদম মা ত্রিপুর সুন্দরীর বিগ্রহের সামনে। মায়ের অষ্টধাতুর এই মূর্তি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। মন্দিরের ভেতরটা যদি তোমাদের দেখাই, মন্দিরের একদম চূড়া বলা যেতে পারে, উপরটা একদম সুন্দরভাবে সাজানো হয়েছে, জবা ফুল আঁকাও দেখতে পারছি। আর এইখানটা রয়েছে মা তারার একটি বিগ্রহ, এখানে রয়েছেন মহাদেব, আর একেবারে সামনে রয়েছে মা ত্রিপুর সুন্দরীর মূর্তি। আর মা যে সিংহাসনে রয়েছে, সিংহাসনের যে কাজগুলো একেবারে নিখুঁত কাজ, অপূর্ব লাগছে দেখতে।
মশাই, এই মা ত্রিপুরা সুন্দরী রয়েছেন এখানে, তো মা ত্রিপুর সুন্দরীর যে ইতিহাসটা সেটা যদি একটু সংক্ষেপে আমাদের দর্শকদের বলেন।
বলুন। মা ত্রিপুরা সুন্দরী ইতিহাস হচ্ছে বোড়াল পাড়া, দক্ষিণ পাড়া জয়হরি মুখোপাধ্যায় বলে এক ব্রাহ্মণ ছিলেন, মায়ের সেবক এবং একনিষ্ঠ ভক্ত। উনি মায়ের সেবা করতেন। একদিন দুপুরবেলা আমাদের যে মন্দিরের পশ্চিম দিকে যে সেন দিঘি আছে, ওই সেন দিঘির পাড়ে এক শাঁখারি বিশ্রাম করছিলেন। তখন এক ফুটফুটে সুন্দরী মেয়ে এসে তাকে শাঁখা পরতে চায়। তখন ওই শাঁখারি ওই কন্যাকে দেখে মুগ্ধ হয় এবং তাকে শাঁখা পরিয়ে দেয়। দিয়ে তখন মেয়েটি বলে, যাও আমার বাবার কাছে মাঝের পাড়া দক্ষিণ গ্রামে, যে আমার বাবার নাম জয়হরি মুখোপাধ্যায়, ওনাকে যে বলুন আপনার মেয়ে শাঁখা পড়েছে। সেই কথা শুনে শাঁখারি খুঁজে খুঁজে ওনার বাড়িতে যা হাজির হন এবং ওনাকে সব বৃত্তান্ত বলেন। বলার পর শাঁখারি বলেন, তো বাবা আমার তো কোনো সন্তান নেই। তখন বললো, হ্যাঁ আপনার মেয়েটা পড়েছে, শাঁখা পড়েছে এবং একটা টাকা আছে ঝাঁপির মধ্যে, সেখান থেকে পয়সা দেয়। তো যাই হোক, জয়হরি মুখোপাধ্যায় কোনো পয়সাও তখন ছিল না। উনি ওই শাঁখারির কথা বিশ্বাস করে উঠে গিয়ে দেখলেন, হ্যাঁ ঝাঁপির মধ্যে একটা টাকা আছে। তখন উনি টাকাটা শাঁখারিকে দেন, দিয়ে ওনাকে বলেন, তুমি তো ভাগ্যবান, তুমি মা ত্রিপুরা সুন্দরী দর্শন করেছো। বলে উনি আর্তনাদ কাঁদতে কাঁদতে ছুটে আসেন ওই দিঘির পাড়ে। এসে ধুলোয় গড়াগড়ি খায়, কান্নাকাটি করে, বলে মা তুমি যখন সবই পড়লে দেখা দিলে না কেন? খুব আর্তনাদ করে কান্নাকাটি করার পর মা তখন দেখা দেয় দিঘির যে কালো জল, জলের উপর থেকে তিনি দুটো হাত তুলে ধরেন। তখন দেখা যায় যে হাত দুটো শাঁখা পড়েছে। তখন শাঁখারি সন্তুষ্ট এবং দিঘির পাড়ে বহু লোকের সমাগম হয়েছে, বহু লোকের সাক্ষী ছিল। তখন তার মা, তারপর মা স্বপ্নাদেশ দেয়, এইখানে মাকে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দির কতটা প্রাচীন বা কত বছর পুরনো?
এই মন্দির প্রাচীন বলতে গেলে সেন বংশের আমলে তো, তাই এটা তো এর তলায় কিন্তু একটা, এর তলায় একটা মন্দির আছে, ঠিক আছে?
আচ্ছা
সেই মন্দিরে, সেই মন্দির খনন কার্যেই পাওয়া গেছে সমস্ত নিদর্শন, ঠিক আছে? সেই মন্দিরের উপরেই এই মন্দির ভিত্তি স্থাপন হয়ে এটা উঠেছে।
আচ্ছা
এবং সেটা কত শতাব্দী বলার মুশকিল হবে, তবে ধরো সেন বংশের আমল বলছি,
আচ্ছা, আজ থেকে তাহলে ছয় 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 থেকে।
সপ্তম শতাব্দী ধরো।
আচ্ছা, আর এই মন্দির কখন থেকে খোলা থাকে, যারা ভক্তরা আসবেন?
এই মন্দির যখন মন্দির খোলা থাকে হচ্ছে ভোর পাঁচটায় মন্দির খোলা হয়, সাড়ে দশটা থেকে পুজো শুরু হয়, সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ মায়ের অঞ্জলি হয়। তারপর যদি কোনো ভক্তরা আসে পুজো দিয়ে, তাদের পুজো করে দেওয়া হয়, নিবেদন করা হয়। একটার সময় মায়ের ভোগ হয়, হয়ে মন্দির বন্ধ হয়। আবার পুনরায় চারটে মন্দির খোলা হয়, ঠিক আছে। পাঁচটা থেকে ভক্তরা আসে, তাদের প্রসাদ নিয়ে আসে, মায়ের নিবেদন করে দেওয়া হয়। সাতটার সময় মায়ের আরতি হয়, সাড়ে সাতটায় মন্দির বন্ধ হয়ে যায়। এবং মন্দিরের যে গেট আছে, যে তিনটে গেট আছে, তিনটে গেট রাত্রি আটটার পর টোটাল মন্দির বন্ধ হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ ঠাকুরমশাই।